হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম কিভাবে এরকম সুন্দর সুন্দর ইভেন্ট, সুন্দর সুন্দর ড্রেস আপ নিবা ম্যাজিক কুপের মাধ্যমে। এরকম তিনটা ড্রেস আপ অ্যাড করা হয়েছে নতুন, ম্যাজিক কুপের মাধ্যমে নিতে পারবে এই তিনটা ড্রেস আপ। এই যে দ্বিতীয় নম্বরটা আর এই যে মাইয়ার তৃতীয় নম্বরটা, যার কাছে যেটা সুন্দর লাগে এটা নিতে পারবেন। কিভাবে ম্যাজিক কুপস নিতে হবে সব প্রসেস দেখাইয়া দেবো। আর এই দেখেন ম্যাজিক কুপস কিভাবে কয় ম্যাচ খেললে কি, তো আপনারা বিশটা কিল করলে পেয়ে যাবেন বাউসার কার্ড, এবং তিরিশটা কিল করলে পেয়ে যাবেন বাউসার কার্ড, আর পঞ্চাশটা কিল এবং একশো আশি মিনিট খেললে পেয়ে যাবে ম্যাজিক কুপ। এটার মাধ্যমে আপনারা এই যে দেখালাম তিনটা সুন্দর সুন্দর ড্রেস আপ, এগুলা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।